নোটে শাকের ছ্যাঁচড়া বানানোর জন্য শাকগুলো কেটে নিয়েছি, আর এখানে সবজিগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর দেখো, এখানে কড়াইতে তেল গরম হতে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। আলুগুলো এবার এই তেলের মধ্যে তুলে দেবো। আর আমি তেলটা নিয়ে নিয়েছি, মাছের যে তেল পোঁটা হয় সেই তেলটা নিয়েছি। দেখো, এখানে সব রকম সবজিগুলো আমি ভেজে নিয়েছি। আর এখানে শাকটা অবশ্যই আমি জল ভাপিয়ে নিয়েছি, হাফ সেদ্ধ মতো করে রেখেছি। এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো দিয়ে দেবো নুন, দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব। আর আমি যে শাকটা নিয়েছি, দেখবে একটা নোটে শাক খুব নরম মতো হয় আর একটা কাঠি কাঠি মতো হয়। শক্ত নোটে শাকটা নিও, তোমরা যদি ছ্যাঁচড়া বানাতে চাও তো ওই শক্ত নোটে শাকটাই নিও, কেন নরমটা দিয়ে করলে পুরো একদম মাখা মাখা মতো হয়ে যাবে। দেখো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা বাটা সব দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম রাঁধুনি। আমি 1 থেকে 2 চামচের মতো রাঁধুনি নিয়ে বেটে নিয়েছি। এই ছ্যাঁচড়া বানাতে গেলে এই রাঁধুনিটা কিন্তু অবশ্যই দিও। আর মাছের মাথাগুলো আমি এখানে ভেঙে নিয়ে আলুর সঙ্গে একসঙ্গেই কষে নিয়েছি। তোমরা চাইলে আলুটা আগে ভেজে রেখেও মশলাটা করতে পারো। যেহেতু অনেকটা তেল দিয়ে মশলাটা সবজিগুলো ভেজেছি, তাই মশলাটা আর আলাদা করে করলাম না, একসঙ্গেই আমি মশলাটা আলুর সঙ্গেই ভেজে নিয়েছি। দেখো, যেহেতু সবজিগুলো প্রায় সেদ্ধই হয়ে আছে সেই পরিমাণে জল দিয়েছি, দিয়ে একটু ফুটে যেতে এরপর শাকটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়ে আমি নাবিয়ে নেব। দেখো, এখানে নোটে শাকের ছ্যাঁচড়া পুরো অনুষ্ঠান বাড়ির মতো, একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। আর আমার অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। অবশ্যই আমার পাশে থেকো তোমরা।